গত বৎসরে গিয়েছি হায়দ্রাবাদে, রাত 11টায় জলসা শেষ করেছি। আমাদের বর্ধমানের ছেলে, হুগলির ছেলে সোনার কাজ করে, গাদা, তারা আমাকে গাড়ি করে নিয়ে গেল, হুজুর চলুন। কোথায় আমাকে নিয়ে গেল? আপনার ওই জায়গাটার নাম হচ্ছে charminar. চারমিনারে গেছি, তো একটা ছেলে দেখছি ঠেলাই ঘড়ি বিক্রি করছে। একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমি বললাম কিতনা রুপিয়া কিমাতে? বললে 200। আমি বললাম 150 মে মিলেগা? বলে লে লিজিয়ে। আমি হাতে পরে নিলাম। ওই ঘড়িটা পরেই আমি দুর্গাপুর এয়ারপোর্টে নেমেছি। তারপরের দিন 10:30টায় নামার পরেই গাড়িতে চেপে একবারই ধুলিয়ান জলসা, আপনাদের মতো গাদা লোক বসে আছে। আমি বললাম, এ ভাই তোমরা বিরান চিনো? বললে হুজুর চিনি। আমরা শুনো, আমার এই হাতের ঘড়িটার দাম কত? একজন উঠে বললে হুজুর 7000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 1200, একজন বললে 1500। যতজন দাম বলেছে কেউ ভুল বলেনি, সব ঠিক বলেছে। যে 7000 টাকা বলেছে সে এটা ভেবে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে যে ঘড়িটা আছে এই মালটা কুমা হবে না, মালটা দামি হবে। কথাটা বুঝতে পারেননি? লোকটা দামি, ঘড়িটা দামি হয়ে গেল। এই পচেরার কোনো ছেলে সকালবেলায় যদি গরিবের ছেলে ছেঁড়া প্যান্ট পরে যায়, চায়ের দোকানে 10টা লোক বসে থাকলে বলবে ও গরিব, পয়সা নাই, বলবে না, বলবে না। ওই ছেঁড়া প্যান্টটাই তারপরের দিন শাহরুখ খানকে পরিয়ে দেন, বলবে কি ডিজাইন বে, দারুণ। লোক পাল্টি গেল, দাম পাল্টি গেল। বুঝতে পেরেছেন? আমি এখনো আসল বাঁশটা দিই নাই, একবারে বাঁশ দিয়ে দিলে নিতে পারবেন না, তো ওই জন্য উদাহরণ দিয়ে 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 দিচ্ছি। আসল ব্র্যান্ডটা বাঁশটা শুনেলেন। আজকে এমন কষ্ট লাগে, সুদ খেয়ে লোকের মেরে নিয়ে হারাম খেয়ে পয়সা করেছে, খালি টাকা আছে বলে ওকে মসজিদের সেক্রেটারি করে দে। আর একটা লোক হালাল পথে চলে, দিনের ওপরে প্রতিষ্ঠিত আছে, লোকটা মুখলিস লোক, অথচ তার কাছে টাকা না থাকার কারণে আপনি তাকে ব্র্যান্ড ভাবেননি, তাকে পদ দেননি। আজকে 500 টাকা দান করলে সেই লোকটার মূল্য নাই, সেই লোকটা মাথার ঘাম ফেলানো চাষের হালাল টাকা দান করেছে। আর একটা সুদখোর মসজিদে 50,000 টাকা দান করেছে, তাকে চেয়ার ছেড়ে দিচ্ছে। ওরে বাবারে, 50,000 টাকা, বে কিসের টাকা দিয়েছে ওটা আগে দেখ। ওই জন্যে ব্র্যান্ড চিনতে পারোনি, তুমি টাকাটাকে ব্র্যান্ড মনে করেছো। যারা মসজিদ কমিটি আছেন শুনে যান, ইমামকে পাওয়ার দেন, যে আমরা পাওয়ার দিচ্ছি আপনি হক কথা বলবেন। আর ইমামের বিরুদ্ধে যদি হক কথা বলার পরে কেউ কথা বলে, তাকে সমাজ থেকে বহিষ্কার করো, লোকটা ওই পাপেতেই লিপ্ত আছে। কথাটা বুঝতে পারলেন না? ইমাম যদি লটারির বায়ান করে আর কেউ যদি গালি দেয়, জানবেন ওই মালটা লুকিয়ে লটারির টিকিট কাটে।
আমার একটা গল্প আছে, মানে ঘটনা, সত্য ঘটনা। কারণ বাড়ি তৈরি করলে আগে বলে মিস্ত্রি জিজ্ঞেস করে। আমার বাড়ি তৈরি করছিলাম, তো মিস্ত্রি মুর্শিদাবাদের আমার হবিব ভাই, খুব ভালো মিস্ত্রি, দিনদার লোক, সব আমার বাড়ি ফাড়ি কন্টেকে যা হয় ওই করে। তো আমাকে বলছে, ইয়াসিন ভাই পায়খানা ঘরটা কোনখানে, চেম্বারটা কোথায় করবে? ঘর হলো না, আগে চিন্তা চেম্বারটা কোথায়, হাঁকবো কোথায়। কথাটা বুঝতে পারেননি? চিন্তা হয় না, হয় না? বাড়ি করার আগে পায়খানার চেম্বার। জান্নাতে, জান্নাতে পায়খানার প্রয়োজন হবে না, খানা থাকবে, পায়খানা থেকে পবিত্র থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি তো পান করবেন, প্রস্রাব থেকে আল্লাহ পবিত্র রাখবে মানুষকে। প্রস্রাবের প্রয়োজন নেই, পায়খানার প্রয়োজন নেই। যেমনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের ওয়াসওয়াসায় ওই ফলটা খেলো, সঙ্গে সঙ্গে আল্লাহকে বললে, আল্লাহ মুঝে পাখানা লাগ গয়া, পায়খানা লেগেছে, বেরিয়ে যাও জান্নাত থেকে। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার বুকে যদি প্রথম কোথাও নামিয়েছে, সেই স্থানটার নাম হচ্ছে হিন্দুস্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। জায়গা হচ্ছে শ্রীলঙ্কার মাটি। আদম আলাইহিস সালাম হিন্দু ছিল না মুসলিম ছিল? কথা বলে না। নবী ছিলেন, শুধু মুসলিম নয়, নবী। বাবা থোড়া স্টাডি কর लीजिए, दुनिया का पहला इंसान जो थे वो मुसलमान थे, और अल्लाह ने दुनिया शुरुआत की मुसलमानों से, और इसका खत्म भी होगी मुसलमान से। এটাও শেষ হবে মুসলমানের দ্বারা, আর আল্লাহ শুরু করেছে মুসলমানের দ্বারা। বড় কষ্ট লাগে, আপনি জানেন না, হিন্দুস্তানের পূর্বপুরুষ যারা ছিল তারা মুসলমানই ছিল। বুত পারস্ত শুরু হয়ে গেল নূহ নবীর জামানা থেকে। এই ধরনের মধ্যেখানে যখন গ্যাপ থেকেছে, মানুষ দিশারি খুঁজে না পাওয়ার কারণে, দিন থেকে ভটকে যাওয়ার কারণে, আল্লাহ তাআলা তো ওই জন্যে দিনকে পরিপূর্ণ করেছেন জনাবে আকরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন। এবং সেই দায়িত্ব নবীজির কাছ থেকে সাহাবী, সাহাবীর কাছ থেকে তাবিন, তাবে তাবিন, আজও পর্যন্ত এই নবীর ওয়ারিস দিকে দেখতে পাচ্ছেন উলামায়ে দ্বীনরা বসে আছে। আজকে মুসলমান হয় না, দ্বীনে ইলম না থাকার কারণে বেঈমান কাফেরদের আখলাক, চরিত্র, এতগুলো কাজ আমাদের উপরে চেপে বসেছে। তা না হলে অনেক মুসলমান, আমাকে মসজিদে একজন বলছিল ফিলিস্তিন গাজার এই অবস্থা, আমি বললাম এর জন্য দায়ী হচ্ছে মুসলমান, নিজেরা দায়ী। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে তার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তানের। আমি গতকাল তিনার একটা বক্তব্য শুনছিলাম কে पूरे दुनिया के मुसलमान ये इजराइल को हेल्प कर रहा है। कैसे? पैसे से हेल्प कर रहा है, মালের তারা হেল্প করছে। बोले मैंने बड़ा सोच समझकर इस नतीजे पे पहुंचा हूं कि दुनिया के मुसलमान को इस हालत में जितने भी इजराइल का प्रोडक्ट है ये हराम है यूज करना। मैं फतवा दे दिया, अब तुम लोग समझ लो क्या करोगे। তিনি উদাহরণ দিয়েছেন, ভারতে 40 কোটি মুসলমান। এখন অনেক শিক্ষিত লোক বলবে হুজুর বোকা, কিছুই জানে না, ভারতে 18 কোটি মুসলমান। ওটা সরকারের খাতায়। আমার আব্বা স্কুলে গেছেন, শুনেছে ভারতে পড়ে এসছে 18% মুসলমান। আমি স্কুলে গেলাম 18%। আমার বড় মেয়ে স্কুলে যাচ্ছে, সে এসে বলছে আব্বু আমরা ভারতে 18%। আমি বললাম হ্যাঁ মা, আমরা হিজড়ে ছেলে পিলে হয়নি, 18 তুই ঠেকে আছে। তারপরেও তো অনেকজন বলছে দিল্লিতে দাঁড়িয়ে মুসলমান 10-10 বাচ্চে লেতে, মুসলমান 5-5 বাচ্চে লেতে। আমরা মৌলবীরা 5টা ছেলে নিলে বলছে ইয়ে লোক দেশদ্রোহী, এদের কোনো লাগাম নাই। মুসলমান দেখিয়ে দেবো আপনাকে, মুসলমান ডাক্তার, মুসলমান শিক্ষিত কিছু হারামখোর আছে, তারা মৌলবি দিকে বলছে এদের কোনো লাইসেন্স নাই, 5টা 7টা করে ছেলে, এবার তোর হবে না তা নিবি কোথা থেকে? কথাটা বুঝতে পারেননি? তুই তো তোর যৌবনটা খরচ করিস নোংরা জায়গায়, পতিতালয়ে, বাদকার নারীর পেছনে। আল্লাহর কৃপায় আল্লাহ আমাদের যৌবনটা হারাম জায়গায় নষ্ট করতে দেয় না, হালাল জায়গায়, তাই আমাদের সন্তান বেশি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন প্রমাণ নেব, বীরভূম জেলায় যতগুলো মাদ্রাসা আছে, এই গ্রামেও মাদ্রাসা আছে, আছে না নাই? আছে। আপনাদিকে চ্যালেঞ্জ দিলাম, কাল সকালবেলায় লয়, এক্ষুনি, আমি 1.5 থেকে 2 ঘন্টা এখন স্টেজে আছি, কোনো বাপের বেটা যদি থাকেন মাদ্রাসায় চলে যান, বাথরুমগুলো পায়খানাগুলো চেক করে আসুন, যদি সেখান থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পান কুড়িয়ে নিয়ে আসুন, সেখান থেকে নিরোধ পেলে কুড়িয়ে নিয়ে আসুন। যদি বলেন প্রমাণ নেবেন, আমি সিউড়ির কলেজ বলবো না, পশ্চিম বাংলার সব থেকে দামি ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয়, নাম শুনেছেন না শুনেননি আপনারা? একটা ছেলে আত্মহত্যা করে র্যাগিং করা হয়েছে, মারা গেল। মিডিয়াওয়ালারা যখন চেক করতে গেল তাদের চোখ চড়ক গাছ, সেখানকার বাথরুম থেকে মিডিয়াওয়ালারা ফটো তুলেছে, নিরোধের প্যাকেট পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে।
দুটোর মধ্যে পার্থক্য পেলেন না পেলেন না? মাদ্রাসা আর সেটা। আমাদিকে লোকে বলছে মাদ্রাসা ছাপ, তোমরা যৌবনটা নষ্ট করছো তোমার পড়ার লাইফে। আর মাদ্রাসার তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই যৌবনের হেফাজতের। এই তালবিলিমরা এরা বাঁধা থাকে, এদিকে আমরা তালিম দিই। তো এই ছেলেটা যখন বিয়ে করবে আর যৌবনের দাম বেশি। কথাটা বুঝতে পারেননি? চলুন আপনাদিকে আরো বুঝাই। আমরা মাদ্রাসা ছাপতো, যারা গালি দিচ্ছে 5 5 10টা করে ছেলে, তাদিকে শিক্ষিত দিকে বলে যায়, এই মৌলবীদের বিচার আগে করবি। দেশের যারা মাথার উপরে বসে আছে, যিনি দেশের প্রধানমন্ত্রী, তারা 6 ভাই বোন মোদিজিরা। যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, তারা 7 ভাই বোন। তাগাড়িয়া 9টা ভাই বোন, লালু প্রসাদ যাদব 10টা ভাই বোন। আপনি তাদের সমালোচনা না করে যত দোষ মৌলবীদের, আমার 5টা ছেলে হলে আমরা দায়ী, আর তারা 7টা 8টা ছেলে নিলে দায়ী নয়। তোমার একটা দাড়িওয়ালা লোক, তার যদি 10টা বেটা হয়, হারামের আওলাদ মিডিয়াওয়ালারা বলছে মুসলমান 10 बच्चे लेते हैं। पहले तो चला जा लालू प्रसाद यादव को पूछ तेरा कितने भाई बहन है, पहले तो ये मोदी जी को पूछ। আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের মানুষ, এ শিক্ষিত সমাজের লোক, সকালবেলায় শান্তিনিকেতন বোলপুরে চলে যাও, আর সেখানে গিয়ে জিজ্ঞেস করে এসো রবীন্দ্রনাথ ঠাকুররা কজন ভাই বোন? 14টা ভাই বোন রবীন্দ্রনাথ ঠাকুর। তার বাম্মাকে তুমি কি বলে গালি দিবে যদি একটা মৌলবীকে গালি দাও 5টা সন্তান লিবার জন্যে? আজকে বলছে অনেক মানুষ বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, সরকার মকান কাহা সে দেগি, রোজি রোটি কাহা সে দেগি? এই ভাবনাটা, ये सोच अगर तुम्हारे पूर्व पुरुष ने ले लेती तो तुम दुनिया में नहीं आती। যে মেয়েটা বলছে দাঁড়িয়ে कि मुसलमान 10-10 बच्चे लेते हैं, इसके ऊपर लगाम होनी चाहिए। যে মুসলমানরা মনে করছেন জনসংখ্যা বৃদ্ধি হয়ে যাচ্ছে দুনিয়াতে কি হবে, আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আপনারা আর আমরা বর্ধমান জেলার মানুষ দুটো নদীর মধ্যেখানে অবস্থিত করছি, একদিকে অজয়, একদিকে দামোদর, মধ্যেখানে বীরভূম আর বর্ধমান। ঠিক বললাম না ভুল বললাম? দুদিকে। এই ময়ূরাক্ষীটা বাদ দিচ্ছি এখন, অজয় নদী আর দামোদরে প্রত্যেক দিন 10,000 থেকে 20,000 ট্রাক বালি উঠে। ঠিক বললাম না ভুল বললাম? যে বালিগুলো পশ্চিম বাংলায় বাড়ি তৈরি হচ্ছে, বর্ষাকালে বন্যা হবে, হবে না হবে না, পানি চলবে, দামোদর ভর্তি হয়ে যায়, অজয় নদী পানি চলে, পানি শুকিয়ে যায়, যেরকম বালি ছিল সেম সেরকম দাঁড়িয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ এত নিয়ামত ঢেকেছে গোটা পৃথিবী নয়, আল্লাহ যদি বর্তমানে শুধুমাত্র 700 কোটি আছে, এইটা যদি 100 কোটি মানুষ হয়ে যায় পৃথিবীতে, গোটা পৃথিবীতে, আল্লাহর কসম করে বলছি আল্লাহর জায়গার কমি হবে না। আল্লাহ এত বড় দুনিয়া করেছে। বড় কষ্ট লাগে, মুসলমান বুঝে না, মনে করে। আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন, আপনি শিক্ষিত মানুষ, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন যে সব কিছুর মালিক আজ থেকে বিশ্বাস রাখবো। সকলে জোরে বলুন ইনশাল্লাহ কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আর এমনি বীরভূমের লোকদের অসুবিধা নাই, আল্লাহর উপরে বিশ্বাস না রাখলো কাছেই পাথর চাবড়ি আছে, নাই? হ্যাঁ, কাছেই পাথর চাবড়ি। কি বুঝলেন? বললি গাল খাবো। একজন ফোন করছিল দুবরাজপুর থেকে, তোমাকে পেলে মেরে দেবো। কি বুঝলেন?